ছবিটা হোক, ছবিটা ভালো করে করো।
কি উদ্যোগে এবং আজ আপনি কোথায় যাচ্ছেন, কি বিষয়?
আপনারা জানেন যে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারাতে এবং ওখানে পুলিশ প্রশাসনের প্রত্যক্ষ মদতে, বিশেষ করে ওখানে আইসি যিনি আছেন মুকুলবাবু, তার পুরো নামটা বলছি না, বললেই বুঝতে পারবেন, এবং তার সাথে এসডিপিও যে আছে কামারুজ্জামাল বা কিরকম কিছু একটা তার নাম, তো স্বাভাবিকভাবে এদের দুজনের প্রত্যক্ষ এবং এবং ওখানকার এসপি, ওরা একটা গর্ধব, ওই এই তিনজনের আশকারাতে যেভাবে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, হিন্দুদেরকে মারধর করা হয়েছে, তুলসী গাছ, যে পবিত্র তুলসী মাতা, হিন্দু সংস্কৃতিতে বৈষ্ণব সংস্কৃতিতে তুলসী মাকে পবিত্র মনে করা হয় এবং মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান বিষ্ণুর যে সিম্বল অর্থাৎ চিহ্ন নারায়ণ শিলা, সেই পবিত্র নারায়ণ শিলা তুলসী গাছের নিচে অবস্থান করে, এরকম মানা হয় হিন্দু সংস্কৃতিতে, হিন্দু ধর্মে। সেই তুলসী গাছকে সমূলে উৎপাটিত করে ফেলা ফেলা হয়েছে পুলিশের সামনে। পুলিশ নির্বিকার ছিল, কিচ্ছু করেনি। এবং আমি বারবার যেটা ট্রেস দিচ্ছি, আপনারা মিলিয়ে নিন, আমি মুর্শিদাবাদ হিংসার সময়ও বলেছিলাম যে প্রত্যেকটি ঘটনার প্যাটার্ন হচ্ছে পুলিশের সামনে হিন্দুদের বাড়িঘর ভাঙা, হিন্দু মন্দির, হিন্দু পবিত্র চিহ্ন, তাদেরকে অপমানিত করার সুযোগ এই সমস্ত সাম্প্রদায়িক লোকেদেরকে মমতা সরকার করে দিচ্ছে। মুর্শিদাবাদের সময় তাই হয়েছিল, আমি বলেছিলাম, তখন আপনাদেরকে মনে করিয়েছিলাম হাওড়া গ্রামীণে বিস্তীর্ণ এলাকায়, অঙ্কুরহাটি সহ বিস্তীর্ণ এলাকায় নুপুর শর্মা প্রকরণের সময় একই ঘটনা ঘটেছিল, পুলিশের সামনে হিন্দুদের বাড়িঘর ভাঙা, হিন্দু মন্দিরকে অপবিত্র করা। আর আজকে আবার অর্থাৎ গতকাল ডায়মন্ড হারবারে পুলিশের সামনে হিন্দুদের পবিত্র তুলসী মা, সেই তুলসী গাছকে আপরুট করে অর্থাৎ তাকে সমূলে উৎপাটিত করে ফেলার মতো জঘন্য অপরাধ এই অপরাধীরা করেছে এবং এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়েছে বলে আমরা জানতে পারিনি।
ডায়মন্ড হারবার জেলা পুলিশের তরফে সাংবাদিক বৈঠক করে বলা হয়েছে যে এই ঘটনার পিছনে সরাসরি আরএসএস এবং বিজেপির নাম জড়ানো হয়েছে। বলা হয়েছে নবীন রায় সহ কয়েকজনের কাছ থেকে প্রচুর পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছিল, যারা এই ঘটনাকে অ্যাগ্রাভেট করার জন্য যে মশলাটা ব্যবহার করার জন্য তারা নিয়ে যাচ্ছিল।
দেখুন, পুলিশ
আর একটু আর একটু অ্যাড করবো, তিনি আরএসএস কর্মীর নাম উল্লেখ করে বলছেন যে সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তিনি, রাজনৈতিক মদত রয়েছে এই ঘটনায়।
পরিষ্কার পুলিশকে আমরা বলতে চাই যে যদি রাজনীতি করার ইচ্ছে থাকে পুলিশের বর্দিটা খুলে ফেলুন, এসে তৃণমূল কংগ্রেসের মধ্যে নেতাদের মতো প্যান্ট শার্ট পরে বা হাতে তৃণমূল কংগ্রেসের হাওয়াই চটি নিয়ে তারপরে রাজনীতিটা করুন।
যদি ক্ষমতা থাকে রাস্তায় বলবো, আরএসএস যদি মনে করে আমি আরএসএস কে মনে করে আমি আরএসএস কে এখান থেকে আবেদন জানাবো যে এই পুলিশের বিরুদ্ধে মানহানির মামলা করুন আরএসএস এর নাম জড়ানোর জন্য। রাহুল গান্ধীও বহু জায়গায় এরকম জড়ানোর পর রাহুল গান্ধীকে কোর্টে গিয়ে ক্ষমা চাইতে হয়েছে, এই পুলিশকেও ক্ষমা চাইতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, সেই লুঙ্গি পরা লোকটা, যে লোকটা এই মা তুলসীকে উৎপাটিত করেছিল, সেই লোকটি আরএসএস এর কোন অর্গানাইজেশনে কাজ করে, এটা ডায়মন্ড হারবারের গর্ধব এসপিকে বলতে হবে।
চল্লিশ জন গ্রেপ্তার হয়েছে পুলিশ বলছে, এবং আপনা আপনাকে আটকাতে ব্যারিকেড একশো তেষট্টি ধারা সেই সমস্ত লাগু করা রয়েছে এলাকায়।
তেষট্টি ধারা।
পুলিশ সেগুলি নোটিশ দিয়ে জানাচ্ছে যে এখনো
একটু বুমটা নামারে ভাই, লাল বুমটা, ইন্ডিয়া টুডের বুমটা একটু নামা, ইন্ডিয়া টুডের বুমটা একটু নামা না।
আমার প্রশ্ন হচ্ছে, গতকাল কোথায় ছিলেন? গতকাল কেন কারফিউ জারি করা হলো না সেখানে? আর পুলিশ কেন বলছিল যে আমরা পারছি না? পুলিশ সাদা রুমাল দেখাচ্ছে দাঙ্গাকারীদেরকে, শ্বশুর হয় নাকি না জামাই হয় বাড়ির? পুলিশ নিজেদের বউ মেয়েকে বাঁচাতে পারছে না, নিজের মায়ের নামে গালি খাচ্ছে, খিস্তি খাচ্ছে, আবার মারও খাচ্ছে মুসলিমদের হাতে। এই পুলিশ দিয়ে কি হবে? নপুংসক পুলিশ, এটা সোহরাওয়ার্দীর পুলিশে পরিণত হয়েছে নাইনটিন ফর্টি সিক্সে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারাতে পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর যারা চেষ্টা করছে তাদেরকে আমি পরিষ্কার বলে দিই, যে ব্যক্তি তুলসী গাছ উৎপাদিত করেছে, মাতা তুলসীকে উৎপাটিত করেছে, তার বিজেপি সরকার ছাব্বিশে তৈরি হওয়ার পর এমন অবস্থা করা হবে সে নিজে জেলে বসে বসে তার প্রত্যেকটা চুল নিজে টেনে টেনে উপড়বে। সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার করবে।
সুকান্তদা, সাধারণ সাধারণ যারা মানুষ রয়েছেন তারা আতঙ্কিত হয়ে পড়েন, বাস থেকে নামিয়ে দেওয়া হয়, এমনকি এমনকি
অটো ভাঙ
পুলিশকে সাহায্য চেয়ে সাহায্য পাননি এমন বলছেন সাধারণ মানুষ।
গাড়ি গাড়ি ভাঙচুর করা হয়, মানে পুলিশের সামনে মানুষ কোথায় যাবে, সাধারণ
মহিলারা
না না, আমার প্রশ্ন তো এটাই, যে মহিলার বক্তব্য এসেছে, আমিও দেখেছি সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়ার মাধ্যমে, সেই মহিলা বলছে পুলিশের গাড়িতে তারই তিনি চেষ্টা করেছিলেন সাহায্য নেওয়ার জন্য পুলিশের গাড়ি থেকে, পুলিশ কাজ পর্যন্ত নামায়নি।
মানুষ?
এটা কি আরএসএস করতে বলেছিল পুলিশকে? এটা কি বিজেপি করতে বলেছিল যে কাজ নামাবেন না? মহিলার সাথে মহিলার বাচ্চা মেয়ে ছিল, সে যদি রেপ হয়ে যেত সেখানে, তাকে কোনো রকমে কিছু লোক বাড়ি পৌঁছে দেয়। এই যে ইসলামিক গুন্ডাদের হাতে, সাম্প্রদায়িক শক্তির হাতে বাংলাদেশকে যেমন তুলে দিয়েছে কিছু শক্তি, সেই রকম মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যে এদেরকে এদের হাতে বাংলাকে তুলে দেওয়ার জন্য। বাংলার মানুষ সেটা বেছে মেনে নেবে না।
ডায়মন্ড হারবারের পুলিশকে সরাসরি প্রশ্ন করা হয় যে রবীন্দ্রনগর থানার ঢিলছোড়া দূরত্বে এত বড় ঘটনা, পুলিশের কাছে কোনো তথ্য ছিল না কেন? পুলিশের কর্তাদের বক্তব্য হচ্ছে দু ধর্মেরই ফ্যানাটিক্স কিছু লোক এই ঘটনার এই ধরনের ঘটনা ঘটিয়েছে।
দেখুন, ঘটনা শুরু হয়েছে তুলসী গাছ ওপড়ানো নিয়ে। তুলসী গাছ ওপড়ানোর কাজটা কে করেছে? পুলিশ যদি সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে নিত তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতো না। আর হিন্দুরা কি দল বেঁধে কোথাও মারতে গেছে? হিন্দু এলাকায় এসে মুসলিম ফ্যানাটিক পিপল তারা আক্রমণ করেছে। আর ওখানে তো ছোটবাবু ভোটে যেতেন, ওখান থেকে সাত লাখ না কত ভোটে যেতেন। তো তিনি কত বছরের এমপি হলেন? দুবার না তিনবারের এমপি হয়ে গেলেন তিনি।
এত সাম্প্রদায়িক মানসিকতার লোক কোথা থেকে আসে? তিনি তাহলে নিজের এলাকায় কি করেন? এই সাম্প্রদায়িক শক্তিকে জল, সার, খাদ এগুলো দেন?
এই ঘটনা কি
সুকান্তদা, অভিষেক
ওনা তো উনি তো সেকুলার বলেন নিজেকে।
এই ঘটনা কি উদ্দেশ্য প্রণোদিত?
সুকান্তদা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন পুলিশের ওপর আক্রমণ আসলে মাথার মাঝখানে গুলি করুন, কিন্তু এখনো পর্যন্ত কালকে যখন পুলিশ লাগাতার আক্রান্ত হলো, রক্ত ঝরলো, কোনো রকম এখনো পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো রকম কোনো মতামত আসেনি।
এই জায়গাতেই
না না, অভিষেক বন্দ্যোপাধ্যায় মতামত আসবেও না। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো ডায়মন্ড হারবার পুলিশকে মাথার মাঝখানে গুলি আর করতে হবে না, তো মাথার মাঝখানে টিপ করার জন্য একটু টিপ পাঠান, দুটো চুড়ি পাঠান, আর প্রয়োজন হলে আরও কিছু পাঠান, লিপস্টিক টিপস্টিক পাঠান, ভালো লাগবে দেখতে, ভালো ডায়মন্ড হারবার পুলিশকে।
আরেকটা বিষয় উঠে আসছে সুকান্তবাবু, যে সামশেরগঞ্জের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং সেখানকার সাংসদ নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কালকের ঘটনা নিয়ে কি বলবেন?
না না, সে তো মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থাকলে সেখানকার সাংসদকে নিয়ে প্রশ্ন তুলুন। সাংসদ কোথায়? সেই যে বিদেশে গেছিলেন, বিদেশ থেকে ফিরে এসে তারপরে কোথায় শীত ঘুম দিচ্ছেন, কোথায় বসে আছেন উনি?
দীপঙ্কর, তোমার লেন্সটা ঘোরাও একটু।
কেন তাকে রাস্তায় দেখা যাচ্ছে না? এই যে হিন্দুদের উপর আক্রমণ হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে হিন্দু নন? তার যখন তার তার ধর্মের পবিত্র গাছ তুলসী মাকে যখন উপড়ে ফেলা হয় তার গায়ে লাগে না, নাকি অন্য কিছু ব্যাপার আছে?
এই ঘটনা কি উদ্দেশ্য প্রণোদিত সুকান্তদা?
একদম গোটা বাংলাতে বাংলাদেশের মতো পরিস্থিতি করার চেষ্টা করা হচ্ছে, এবং যেভাবে একের পর এক হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, যেখানেই হিন্দুরা সংখ্যায় একটু কম, দেয়াল লিখন স্পষ্ট। কলকাতার মানুষ ভাবছিল যে মুর্শিদাবাদটা অনেক দূরে, আমাদের কিছু হবে না। এখন মুর্শিদাবাদ থেকে কলকাতার দুয়ারে এসে কড়া নাড়ছে। আপনি অপেক্ষা করুন, আর কয়েক বছর যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকে বাই চান্স, তাহলে পরে দেখতে পাবেন কলকাতার রাস্তায় গ্রেট ক্যালকাটা কিলিংসের স্মৃতি ফিরে আসবে।
ঠিক আছে।
হিন্দি হিন্দি সুকান্তদা, হিন্দিতে ধর, হিন্দি লাগবে না, নাহলে সরা। মহেশতলায়।